আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি নীলফামারী জেলার ডিমলা উপজেলার তিস্তা ডালিয়া পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন ভারতের উজান থেকে আসা পাহাড়ি ঢলে কিন্তু তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে তিস্তার পানির স্রোত আপনারা দেখতে পারবেন। তিস্তা পাড়ের মানুষের একটা আশা আকাঙ্ক্ষা যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখেন পানির স্রোত কতটা ভয়াবহ আকার ধারণ করেছে। এ ছিল নীলফামারীর ডিমলা তিস্তার সর্বশেষ আপডেট।